আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা, এই যে টয়োটা কোম্পানির ক্যামরি গাড়ি, মাশাআল্লাহ, গাড়িটার কন্ডিশন অনেক ভালো, ফুলও কালা আছে, কিচ্ছু করেনি। এখানে দেখেন কালার গেছে, দেখেন অরিজিনাল কালার, এখানে কালার দেখেন আপনারা। জিএল গাড়ি দেখেন সব কিছু, জিএলএক্স গাড়িটা ফুল অপশন কামেল, সেন্সর এখনও আছে, পিছনে ব্যাকডালা সাদ্দামের। এরপর দেখেন আপনারা ব্যাকডালাটা দেখা দিচ্ছি, প্রথমে ব্যাকডালাটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে দেখেন ব্যাকডালাটা দেখুন আপনারা, এই যে মাজরার গাড়ি দেখেন আপনারা, দেখেন মাজাতে খাসা বানছে সে লোক। এই যে দেখেন বিটগুলো দেখে কিনবেন গাড়ি, যেখান থেকে কেনেন, যার কাছ থেকে কেনেন গাড়ি। এই যে দেখেন, হ্যাঁ দেখেন আপনারা, আমি সুন্দর করে দেখাচ্ছি। অনেকবার আমাকে বলে মাসে দূর থেকে দেখান, তাই দূর থেকে দেখাচ্ছি। এই যে দেখে নেন ভাই, গাড়িটা কিনতে হলে সুন্দর করে বুঝতে হবে, বুঝে গাড়ি কিনতে হবে। পেছনে এসি আছে, সব কিছু আছে। এই যে ফ্যাশন তো খোলা যায়, এই যে সেন্ট খোলা যায়, দেখেন আপনারা, সেন্ট খোলা যায় দেখেন। এরপর দেখেন অটোমেটিক গাড়িটা দেখুন আপনার, অটোমেটিক গাড়ি, ক্রুজ কন্ট্রোল আছে, সব কিছু আছে, দেখেন ক্রুজ কন্ট্রোল সব কিছু আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন লুলু কালার, দেখেন কালারটা তালমিয়া করলে কালার মাশাআল্লাহ চলে আসবে, অরিজিনাল কালার চলে আসবে। তো এই দেখেন 1600 সিসির ইঞ্জিনটা দেখেন, 1600 সিসির ভলিউম দেখেন আপনারা। এই যে যদি আপনি পরিষ্কার করেন তাহলে এটা মাশাআল্লাহ অনেক পরিষ্কার হয়ে যাবে গাড়িটা দেখার মতন। এই যে দেখেন ক্যামরি গাড়ি রাস্তা রাজা, আমি সবসময় বলি। এই যে দেখেন দেখতে পাচ্ছেন, দেখে নেন ভিতরে কেমন, আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি আমি। ভিতরে দেখেন মডেলগুলো সব কিছু দেখে নেন, রিংগুলো অ্যালুমিনিয়ামের রিং দেখেন, এই দেখেন 2010 মডেলের গাড়িটা। হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন ক্রুজ কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল দেখেন, ক্রুজ কন্ট্রোল, এই যে দেখেন। এরপরে দেখেন গাড়িটা আমি স্টার্ট দিচ্ছি, এই দেখেন, দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক কিনা দেখেন। এই যে গ্লাস অটোমেটিক করা যায়, ডাইনামিক করা যায়, এই যে অটোমেটিক গাড়িটা অটোমেটিক, সব অটো। ভিতরে দেখেন, উপরে সেন্টপ দেখেন। হ্যাঁ ভাইয়া, যদি নিতে চান ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, যার কাছ থেকে কিনবেন দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। আমি দোয়া করি ইনশাল্লাহ আপনাদেরকে, যাতে আপনারা ভালো গাড়ি মিলে, আপনাদেরকে ভালো গাড়ি মিলে দেন। আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনারা ভালো গাড়ি নিয়ে সুখে শান্তি চলতে পারেন। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন, ফলো দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দামটা বেশি না, আবার আমি বলছি, দামটা 19,000 রিয়াল দাম, 19,000 রিয়াল, 2011 মডেল, ফুল 10 মডেলের ফুল অপশন কামেল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।